আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরের থেকে আমার এই জিনের কবলে ইনসান চ্যানেলটি দেখতেছেন, তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলহামদুলিল্লাহ আমার হাতে সপ্তম খণ্ডটি এসেছে, আসহাবে কাহাফ জিন জাদু ও বান বিদ্যা। এটা এই অধ্যায়টা হলো জিন জাদু ও বান বিদ্যা নিয়ে এই অধ্যায়টি রচিত, সপ্তম খণ্ড। এখানে কিছু বান বিদ্যা রয়েছে, হ্যাঁ এখানে কিছু বান বিদ্যা রয়েছে, সেই বিদ্যা নিয়ে এই খণ্ডটি রচিত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসহাবে কাহাফ সপ্তম খণ্ড। একটু আপনাদের রিভিউ দেখাই কি আছে সূচিতে। এখানে দেখেন সূচিতে বলা আছে, সূচি এক এবং দুই। সূচিতে বলা আছে দেখেন, বাড়ি বন্ধ, বন্দি জিনের সাজা, বশীকরণ, চালান কাট, চালান কাম, পেটে বিষ যন্ত্রণা লাগান বান, তারপরে বাটি বন্ধ করা, অর্থাৎ বাটি চালান সেটা বন্ধ করে দেওয়া যায়, জিন ঝাড়ানো, তারপর চাল পড়া, শয়নকক্ষে নারীকে আনা, অত্যাচারের জুলুম বন্ধ করা, চোর ধরা, হায় হাজারি, আল্লাহর শান ঝাড়ন, তারপরে বন্ধনী দেয়া, আলীর হায়দারি হাক, আল্লাহর শান, বান ধ্বংস, কয়েদি জিনকে শাস্তি, জিনকে তওবা করানো, জিন জবাই, বোবা জাদু লাগান, বোবা ফিরানি, তারপরে হাই তোলা জাদু, পেটে খাবারে বিষ লাগান জাদু, তারপরে মনসা চালান ও ফিরানি, জিন হাজির, সূচি একে বলা আছে। আবার সূচি দুইয়ে দেখেন কি বলা আছে যে মাথা নষ্ট করা জাদু, ভুলে দেয়া জাদু, কাজে বাধা প্রদান জাদু, চোখে জল নাগান, ব্যথা নাগান, রাগ নাগান, পাগল করা বান, তাবিজের সন্ধান, অঙ্গে ধরা জিন নামানো, জিন বিদায় করা, ভার নামানো, কাটান, শরীর বন্ধন, জিনকে গ্রাম ছাড়া বান, গুপ্তধন দেখা, বান নামানো, ভূত কতল, চালান জিন আটক ও হত্যা, পুড়িয়ে মারা, মিথ্যাবাদীকে শাস্তি দেয়া, ফিরানি বান, পাতার উপর জিন হাজির, আরও ইত্যাদি ইত্যাদি রয়েছে। সংক্ষিপ্তভাবে এই সূচিগুলো এখানে উল্লেখ করা হয়েছে, পৃষ্ঠা আকারে নাই, যেহেতু ছোট ছোট খণ্ড তাই পৃষ্ঠা দেওয়ার প্রয়োজন পড়ে না। অন্যায় কাজে হারাম ও নিষেধ লেখক, এখানে বলা আছে অন্যায় কাজে হারাম ও নিষেধ লেখক। এখানে আর একটু দেখাই আপনাদের বিষয়গুলো, আর একটু দেখাই। দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে গুরুর এজাজত নিয়ে কাজ করবে, নতুবা নিজের ক্ষতি নিশ্চিত হবে। বুঝতেই পারবেন না এ সকল কাজ কাজের পিছনে জিন লেগে থাকে, শয়তান উপস্থিত থাকে। সাবধানে কাজ করতে হবে। নিজের শরীর, বাড়ি, ঘর, দুয়ার বন্ধনের মধ্যে রেখে যে কোনো কাজ করার প্রয়োজন হলে করা যাবে, কিন্তু অন্যায় ও হারাম কাজে নিষেধ। বারবার বলা হচ্ছে অন্যায় ও হারাম কাজে নিষেধ, অন্যায় এবং হারাম কাজে নিষেধ, অন্যায় এবং হারাম কাজে নিষেধ। তারপরে এখানে দেখেন সপ্তম খণ্ড, ওইটা ওই বিষয় নিয়ে আলোচনা আছে, বিভিন্ন বান মন্ত্র, বান বিদ্যা এবং জিন ও জাদুর প্রতিকার, বই খোলা ও বন্ধের নিয়ম প্রথম খণ্ডে বলা হয়েছে। মোট ষাটটি খণ্ড এই মুহূর্তে আমার হাতে প্রস্তুতকৃত। তো এই এই বাজারে তো অনেক বই দেখেছেন, একটি আমি অন্যরকম ব্যতিক্রম একটি বই রচনার কল্পনা করেছি। তো আমি লিখেই যাচ্ছি, দেখি কতগুলো খণ্ড পর্যন্ত আমি করতে পারি। তো তার মধ্যে এই বইয়ের একটু রিভিউ দেখাই। সম্পূর্ণ এটা, এই বইটি আপনি বাংলায় পাবেন, বাংলায় পাবেন এবং কিছু আরবি আয়াতাংশ, কিছু আরবি আয়াতাংশ এর সাথে পাবেন। তো এই এখানে বাংলায় সব লেখা আছে। এই বইটি আমার নিজের লেখা এবং এই মন্ত্রগুলো আমার জিন থেকে, অর্থাৎ স্বপ্নে মাধ্যমে যে জিন ওস্তাদ আমাকে যে বিদ্যা শিখিয়েছেন তার কাছ থেকে এই তথ্যগুলো সংগৃহীত, তার কাছ থেকে পাওয়া, নোট করা এবং বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা। কর্ণপিশাচী সাথে কর্ণপিশাচী এবং জিন ওস্তাদের মাধ্যমে এটা লেখা। তো এখানে সপ্তম খণ্ড খণ্ড আপনাদেরকে একটু দেখালাম। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সমস্ত কিছু এই বই আকারে সংরক্ষণ করতে পারি, যাতে এগুলো হারিয়ে না যায়। এই জন্য আমি বই আকারে এগুলো সংরক্ষণ করার চেষ্টা করতেছি। এই অধ্যায়টি একটু ভারী অধ্যায়, অনেক কিছু জিনিস আছে এই অধ্যায়ের মধ্যে, অনেক কিছু জিনিস আছে এই অধ্যায়ের মধ্যে, অনেক কিছু জিনিস আছে। হুম, এই অধ্যায়ের মধ্যে অনেক জিনিস আছে। তো দেখতে পেলেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।